সকলে ভালো আছেন। দেখেন 350 টাকা শাড়ি নিয়ে চলে আসি, মাত্র কত? 350 টাকা করে। যা যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 350 টাকায় সিঙ্গেল পিসের মূল্য। এগুলো আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবে নিতে পারবেন, অথবা আপনাদের কাছে আমাদের যেই হচ্ছে ব্রাঞ্চগুলো আছে ওইখানে চলে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 350 টাকা করে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, জাস্ট ওয়াও কালেকশন এবং সো বিউটিফুল, যেগুলো গিফটের জন্য, নিজেদের জন্য, পার্টিতে পরার জন্য, হলুদের প্রোগ্রামে পরার জন্য, সবাই একরকম শাড়ি পরবে, এই শাড়িগুলো তাদের জন্য। মাত্র কত করে দিচ্ছি ভাইয়া?
মাত্র 350।
350 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর, কারণ ক্যামেরাতে অনেক সময় ফ্যাকাশে দেখা যায়, এগুলো সামনাসামনি দেখলে আরো সুন্দর লাগবে, আরো চমৎকার। কাপড়ও আলহামদুলিল্লাহ অনেক ভালো। 350 টাকা অনুযায়ী এই শাড়িগুলো অনেক ভালো, কারণ এগুলো বাইরে 700, 800, 1000 টাকা করে বিক্রি করে, অনেক জায়গায় অনেক রকম বিক্রি করে ফেলে এগুলো। যে আমরা দিচ্ছি মাত্র কত করে?
মাত্র 350।
350 টাকা করে। এগুলোর ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে। তো শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।